গরম মানেই মনে হয় হালকা হালকা বা ঠান্ডা কিছু খাই। তো আজকে বানাবো এই গরমে মন প্রাণ ঠান্ডা করা ডাবের পুডিং। ডাব কথাটার সাথেই কোথাও একটা প্রাণের তৃপ্তির কিন্তু যোগ আছে। তো ডাবের পুডিং খেতে কিন্তু দারুণ ভালো হয়, যেমন স্নিগ্ধ আর স্বাদেও অপূর্ব। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, welcome Asmita's কড়াইয়ে। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিলাম ডাব। এটা কিন্তু ডাবের দোকান থেকে আমি জাস্ট খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এই ডাবটা যখন নেব, শাঁসওয়ালা ডাব যেটা, সেই ডাবটাই আমি এখানে নিয়ে নিয়েছি। এবার এটা একটুখানি ছুরি বা কিছু দিয়ে এটা একটু ফুটো করে নেব। ফুটো করে এর থেকে যে জলটা আছে আমরা জলটা বার করে নেব। তো জলটাকে একটা স্টেইনার বা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ডাবের গায়ে অনেক আঁশ থাকে, তো সেই আঁশটা আবার জলের মধ্যে পড়ে যাবে, তখন সেটা খেতেও যেমন ভালো লাগবে না আর দেখতেও ভালো লাগবে না। তো আমি পুরো জলটাকে এবার বার করে নিলাম, নিয়ে আপাতত এটাকে সরিয়ে রেখে পরবর্তী কাজগুলো করতে থাকবো। তো এর জন্য আমি নিয়ে নিলাম মিশ্রি। এখানে আমি মিশ্রি ব্যবহার করব। মিশ্রি যেটা এই সময় পেটটাও ঠান্ডা থাকে, তো এটাকে মিক্সিতে আগে গুঁড়ো করে নেব। এটাকেও তাই আপাতত সরিয়ে রেখে দেব। এবার আমাদের কাছে যে ডাবটা ছিল সেই ডাবটাকে ফাটিয়ে নিয়েছি। এবার ভেতরের যে শাঁসটা আছে সেই শাঁসটাকে বার করে নেব। শাঁসটা তো খুব একটা মোটা না, সেই কারণে আমি চামচ দিয়ে এটাকে ছাড়িয়ে নিচ্ছি। চামচ দিয়ে না ছাড়াতে চাইলে সেক্ষেত্রে ছুরিও এখানে ব্যবহার করা যেতে পারে। তো এটাকে আমি ছাড়িয়ে নিলাম। এভাবে দুটোকেই আমি ভালো করে ছাড়িয়ে নেব। নিয়ে এবারে শাঁসগুলোকে না ছোট ছোট পিস করে নিতে হবে। তো তার জন্য যতটা সম্ভব কোনো ছুরি দিয়ে এরকম ছোট ছোট করে পিস করে নেব, একটু লম্বা লম্বা সাইজ করে নেব, যেমন লাচ্ছাগুলো হয় না, ঠিক ওরকম টাইপের ছোট ছোট করে পিসটা করে নিতে হবে। আমি মোটামুটি এটাকে কেটে রেডি করে ফেললাম। এই সময় এটাকেও তাই একটু সাইডে সরিয়ে রেখে অন্য কাজগুলো করতে থাকবো। তো এরকম একটা সসপ্যান নিয়ে নেব, বা আমরা যেটাতে আমরা তৈরি করব সেরকম একটা কিছু নিয়ে নেব। নিয়ে তাতে এরকম কাপ বা বাটি একটা মেজারমেন্টের জন্য নিয়ে নেব। এখানে আমার হয়ে গেল 1.5 কাপের মতো ডাবের জল। তাতে নিয়ে নেব 1 চামচের মতো মিষ্টির গুঁড়ো। মিষ্টিটা কম বেশি করে নেওয়া যেতে পারে, তবে ডাব নিজস্বই অনেকটা মিষ্টি ছিল বলে আমি 1 চামচই দিয়ে দিলাম মিষ্টি। আর এবারে নিয়ে নেব আগার আগার, এটা মার্কেটে পাওয়া যায়, এছাড়া অনলাইনেও এটা পাওয়া যায়। আর আমি এখানে 1 চামচ ভরে নিয়ে নিলাম আগার আগার। 1.5 কাপ নিয়েছিলাম ডাবের জল, সেই অনুসারেই এখানে নিয়ে নিতে হবে আগার আগারটা। তো খুব ভালো করে একসাথে সবগুলো মিশিয়ে নেব প্রথমে, এরপর আমরা এটা ওভেনে বসিয়ে দেব। আগে সমস্ত মিশিয়ে নিয়ে তবেই কিন্তু এটা ওভেনে বসাতে হবে, এবং ওভেনে বসানোর পর এরকম কন্টিনিউয়াসলি মাঝে মাঝেই এটাকে নাড়তে থাকতে হবে। এখানে জলটাকে কোনো ঘন করার বা ঠিক করার ব্যাপার নেই, জাস্ট এটাকে একটু ফুটিয়ে নেব। তো এইভাবেই যতক্ষণ না ফুটছে ততক্ষণ মাঝে মাঝেই চামচ দিয়ে এরকম নাড়তে থাকবো। তো আমরা দেখতেই পাচ্ছি এটা ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় এটাকে নামিয়ে নেব।
এবারে নিয়ে নেব এরকম একটা কেক মোল্ড। কেক মোল্ড যদি না থাকে তাহলে যে কোনো ছড়ানো বাটি বা ছড়ানো ডিশ, একটু কাঁধ উঁচু হলেই হবে। তো সেটা আমরা এখানে নিয়ে নেব। আর যে ডাবের জলটা আমরা রেডি করে রেখেছিলাম সেই ডাবের জলটা এর মধ্যে গরম গরম অবস্থাতেই কিন্তু দিয়ে দেব। ঠান্ডা হয়ে গেলে পরে সেটা কিন্তু শক্ত হয়ে যাবে। এবারে যে ডাবের শাঁসটাকে আমরা কুচি কুচি করে ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, ঠিক এই সময়তে গরম গরম অবস্থাতেই আমরা যতটা সম্ভব ডাবের কুচিগুলো এর মধ্যে দিয়ে দেব। আর এগুলোকেও জলটা গরম অবস্থাতেই এখানে দিয়ে দিতে হবে। আর এবারে এটাকে ঠান্ডা করার জন্য মিনিমাম 2 ঘন্টা এরকম রেখে দেব। তারপর ফ্রিজে, মানে নর্মাল ফ্রিজেই এটা রেখে দিতে হবে মিনিমাম আধ ঘন্টা। এটা একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। এবার এটাকে আমি এনেছি প্রায় 3 থেকে 3.5 ঘন্টা পর আমি এটাকে একটু দেখে নেব। তো আমরা দেখতেই পাচ্ছি এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর আমি এটা ফ্রিজে 1 ঘন্টার মতো রেখেছিলাম। তো এবার খুব ভালো করে কিন্তু এটা সেট হয়ে গেছে। তো এই চারপাশটা একটুখানি ছুরি দিয়ে ছাড়িয়ে নেব, তাহলে এটা বার করতে সুবিধা হবে। আর এখানে না মোল্ডের ভেতরে প্রথমেই কোনো ঘি বাটার কিচ্ছু লাগানোর দরকার নেই, এমনিতেই এটা সুন্দরভাবে বেরিয়ে চলে আসবে। তো এরকম একটা প্লেট দিয়ে তারপরে সেটাকে উল্টে দেব, তাহলেই খুব সহজে এরকম ট্যাপ ট্যাপ করলে পরে আমরা দেখব আমাদের পুডিংটা একদম রেডি হয়ে গেছে। তা আমরা দেখতেই পাচ্ছি কত সুন্দর, আর কালারটাও কত স্নিগ্ধ একটা কালার তৈরি হয়ে গেছে, আর কত সুন্দরভাবে এটা সেটও হয়ে গেছে। দেখো এরকম হাত দিলেই আমরা বুঝতে পারছি। এখানে শুধু জল এবং আগার আগারের মেজারমেন্টটা ঠিকঠাক নিতে হবে। তো এবারে এটাকে আমরা কাট করে নেব, যে যেরকমভাবে চাও সে সেরকমভাবে কাটিং করে নিতে পারো। তা আমি এটাকে একটু ছোট ছোট পিস করে কাটিং করে নেব। তো এবার একটা ছুরি দিয়ে এটা কেটে নেব, একটু ধারালো ছুরি দিয়ে আমি এটা কেটে নিচ্ছি। আর এটা যে যেরকমভাবে সাজাতে চাও সাজাতে পারো। তা আমি জাস্ট মাঝখানটা একটু এবড়ো খেবড়ো হয়ে গেছে, তো সেই কারণে একটা পুদিনা পাতা দিয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে। আর এবারে একটা কেটে তুলে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। ডাবের যে একটা স্নিগ্ধ মিষ্টি একটা গন্ধ এই পুডিংটাতে দারুণ লাগে। তাও বলবো ডাবের জলের ফুড ভ্যালুর সাথে এই ফুড ভ্যালুর কম্পেয়ার করো না, খেতে দুর্দান্ত হয়। বাড়িতে একবার ট্রাই করে দেখো। যদি তোমাদের আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর কেমন হলো সেই ফিডব্যাকটাও আমায় জানাবে। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো। আজকে এ পর্যন্তই, নমস্কার।